এখন আমরা জানব প্রীতম হাসানের জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক ভিডিওটি। তার পুরো নাম প্রীতম হাসান এবং তার ডাকনাম প্রীতম। সবাই তাকে প্রীতম নামেই ডাকে। তিনি জন্মগ্রহণ করেন 27শে জানুয়ারি 1993 সালে ঢাকা, বাংলাদেশে। তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। তার বর্তমান বয়স 31 বছর। তিনি সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন। তিনি পেশায় একজন সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী, মডেল ও অভিনেতা। কর্মজীবন তিনি 2016 সাল থেকে শুরু করেন। তার দাম্পত্য সঙ্গী শেহজাদ মনিরা হাশেম। তার পিতার নাম খালিদ হাসান মিলু ও মাতার নাম ফাতেমা হাসান পলাশ। একটি কথা আপনাদের না বললেই নয়, জায়েদ খান হচ্ছে তার চাচাতো ভাই। তো ভিউয়ার্স, প্রীতম হাসানের প্রাথমিক জীবনী সম্পর্কে বলতে গেলে প্রীতমের জন্ম ঢাকায়। তার বাবা সঙ্গীত শিল্পী ছিলেন খালিদ হাসান মিলু এবং মা ফাতেমা হাসান পলাশ। তার ভাই সঙ্গীত শিল্পী প্রতীক হাসান। বর্তমানে তিনি বারিধারা বসুন্ধরায় পরিবারের সাথে বসবাস করছেন। প্রীতম গুলশান কমার্স কলেজ উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে স্নাতক পাশ করেছেন। 2022 সালে 28শে অক্টোবর তারিখে তিনি মডেল ও অভিনেত্রী শেহজাদ মনিরা হাশেমকে বিবাহ করেন। তার কর্মজীবন সম্পর্কে বলতে গেলে প্রীতম হাসান সঙ্গীত পরিচালক হিসাবে কাজ করেন। এছাড়াও তার গাওয়া বেশ কয়েকটি গান বেশ জনপ্রিয়তা পায় শ্রোতাদের কাছে। এর বাইরেও তিনি নাটক, স্বল্পদৈর্ঘ্যের চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। চলচ্চিত্রে কাজ করেন বাবুল বিশ্বাসের রাজনীতি, সোহেল আরমানের ভ্রমর এবং অনন্য মামুনের অস্তিত্ব ছবিতে। 2018 সালে দেবী চলচ্চিত্রের জন্য কাজ করেন তিনি। তিনি খোকা গানের জন্য সেরা গায়ক বিভাগে মেরিল আলো প্রথম পুরস্কার মনোনয়ন লাভ করেন। তার ইনকাম সম্পর্কে বলতে গেলে তিনি প্রতিটি নাটক এবং সঙ্গীতের জন্য টাকা নিয়ে থাকেন। নাটক থেকে তিনি ইনকাম করে থাকেন 25 থেকে 50 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নেয় এবং প্রতিটি গানের জন্য তিনি কত পারিশ্রমিক নেয় তা এখনো পর্যন্ত জানা যায়নি। তো ভিউয়ার্স, প্রীতম হাসানের অভিনয় এবং পার্সোনালিটি এবং তার গান আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।